নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল এসডিবিডিতে পিসফুল সোল শান্তিময় আত্মাতে। আজ একটি ইম্পর্টেন্ট মেসেজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেব। আমরা জানি যে কসমিক এনার্জির একটা হিউজ চেঞ্জ আসছে এই এপ্রিল দু হাজার বাইশে। এপ্রিল দু হাজার বাইশ অন্যান্য কোনো সাধারণ মাসের মতো নয়। এপ্রিল দু হাজার বাইশ আনছে অনেক পরিবর্তন এবং সেই বিষয়টা আমাদের এই spiritual journey তে কী কী রকমভাবে এফেক্ট করবে আমি সেই বিষয়গুলোই বলার জন্য আজকের এই ভিডিওটি করছি। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমরা জানি যে রাহু এবং কেতু আমাদের মন, আমাদের ভাবনা, আমাদের মোহ মায়া, আমাদের মোক্ষ, এটাকে কন্ট্রোল করে রাহু এবং কেতু, ঠিক আছে? এবং এই রাহু এবং কেতু যখনই কোনো ট্রানজিট ঘটে তখনই কিন্তু সেটা আমাদের লাইফে একটা হিউজ এফেক্ট ফেলে। আমাদের যে spiritual লাইফ, সেই spiritual লাইফকে কিন্তু খুব বিশাল রকমভাবে একটা এফেক্ট করে হচ্ছে এই রাহু এবং কেতুর পরিবর্তন, ঠিক আছে? এই এপ্রিল মাসে কিন্তু রাহু এবং কেতুর পরিবর্তন ঘটছে। রাহুর প্রবেশ করছে মেষেতে এবং কেতুর প্রবেশ ঘটছে হচ্ছে তুলা রাশিতে, এবং এই পরিবর্তনটা ঘটছে হচ্ছে বারো তারিখ, ঠিক আছে? এই এপ্রিলের বারো তারিখ, মানে বলতে গেলে এপ্রিলের মাঝামাঝি সময়তে এই ঘটনাটা ঘটছে। এই ঘটনাটার সঙ্গে আমরা নর্মালি আমাদের এই energy তে, এই energy শিফটের মধ্যে আমরা যে কটা প্ল্যানেটের চেঞ্জেসগুলো আমাদের লাইফে খুব বেশি প্রভাব ফেলে, সেগুলোর মধ্যে একটি হলো গুরু বৃহস্পতি, একটি হলো শনিদেব এবং এই রাহু এবং কেতু। এই চারটি প্ল্যানেট কিন্তু আমাদের লাইফে খুব বড় এফেক্ট ফেলে। এদের যদি চেঞ্জেস থাকে তাহলে সেটা আপনি বুঝবেনই, মানে সেটা আপনার লাইফে নয় পজিটিভ বা নেগেটিভ বা কিছু, কিন্তু কোনো না কোনো পরিবর্তন অবশ্যই আপনার লাইফে নিয়ে আসে, ঠিক আছে? তো এপ্রিল মাসটা হলো এমন একটা মাস, এপ্রিল দু হাজার বাইশ হলো এমন একটা বছরের এই মাসটা, যে সময়টাতে অ্যাট এ টাইম এই চারটে রাশি কিন্তু নিজেদের স্থান পরিবর্তন করছে। এই চারটে গ্রহই সরি এই চারটে গ্রহই কিন্তু এক নিজেদের স্থান পরিবর্তন করছে। এবং সেই স্থান পরিবর্তনগুলো এরকম যে গুরু বৃহস্পতি আপনার যাচ্ছে হচ্ছে মীন রাশিতে, কুম্ভ রাশিতে ছিলেন গুরু বৃহস্পতি, তিনি যাচ্ছেন হচ্ছে মীন রাশিতে। শনিদেব তিনি যাচ্ছেন হচ্ছে মকর রাশিতে ছিলেন তিনি, তিনি যাচ্ছেন হচ্ছে কুম্ভ রাশিতে। মানে অর্থাৎ আপনি যে কর্ম করেছেন সেই কর্মের ফল পাওয়ার সময় আপনার এসে গেছে, সেই কর্মফল এবার আপনি ভোগ করতে চলেছেন। এবং রাহু এবং কেতুর পরিবর্তন আমি বললামই, রাহু আসছে হচ্ছে মেষ রাশিতে প্রবেশ করছে এবং কেতু প্রবেশ করছে তুলা রাশিতে।
এই যে চারটে পরিবর্তন, তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই পরিবর্তন যে কোনো একটা পরিবর্তনই আপনার লাইফকে লাইফে অনেক চেঞ্জেস আনতে পারে। সেই জায়গায় এই একটা মাসেতে আপনার এই চারটেই রাশি পরিবর্তন হচ্ছে। এবং শুধু তাই নয়, শুধু চারটে রাশি নয়, এই মাসটার মধ্যে আপনার মঙ্গল তার রাশি পরিবর্তন করে মকর থেকে যাচ্ছে কুম্ভতে, বুধ তার রাশি পরিবর্তন করে যাচ্ছে মিন থেকে যাচ্ছে মেষেতে, শুক্র প্রবেশ করছে মিনেতে, এই প্রত্যেকটা পরিবর্তন ঘটছে। এবং রবি আমরা জানি প্রতি মাসের রাহু রাশি পরিবর্তন করে এবং সেইভাবে সে প্রবেশ করছে হচ্ছে মেষ রাশিতে, এবং চন্দ্র আমরা জানি আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। তো চন্দ্রের যে রাশি পরিবর্তনের যে প্রভাবটা, সেটা আমাদের যে দৈহিক দেহের ওপরে যে মনের যে প্রভাব, সেই প্রভাবটাকে কন্ট্রোল করে, ঠিক আছে? আমাদের যে মনের যে প্রভাবটা সেটাকে কন্ট্রোল করে, কিন্তু আমাদের পুরো ফুল বডিটাকে, আমাদের ফুল লাইফটাকে কন্ট্রোল করে কিন্তু আমাদের বাকি যে গ্রহগুলো আছে তাদের দ্বারা, ঠিক আছে? তো বাকি গ্রহগুলো কোথায় কী ধরনের পরিবর্তন ঘটছে সেটা কিন্তু বোঝা যায় হচ্ছে সেই গ্রহের পরিবর্তনের উপরেই কিন্তু ডিপেন্ড করে হচ্ছে আপনার এই সময়টা কেমন যাবে, এই সময়টাতে আপনার জীবনে কী কী ঘটনা ঘটবে। তো যেহেতু এই চেঞ্জেসগুলো আসছে, এই চেঞ্জগুলোকে এই চেঞ্জগুলোকে কী ইন্ডিকেট করে? এই চেঞ্জগুলো, এই যে কসমিক এনার্জির এই যে চেঞ্জ, এই যে শিফট, এটা আপনার যে spiritual journey, আপনার যে spiritual awakening য়ের পথ, সেটাকে কিন্তু আরও অনেক বৃদ্ধি করবে। আমরা জানি গত দু বছরে আমরা অনেক spiritual awakening দেখেছি, এবং যারা টুইন ফ্লেম জার্নিতে আছো তাদের মধ্যে অনেকেরই ডিভাইন ফেমিনাইন যিনি আছেন তিনি অলরেডি spiritual অ্যাওয়াকিং হয়ে গেছে, এবং ডিভাইন ফেমিনাইন ডিভাইন ফেমিনাইন যিনি, তিনি নিজেকে আইডেন্টিফাই করতে পেরেছেন এবং সে তার নিজের লাইফ পারপাসকে খোঁজার চেষ্টা করছে। এবং অনেক ডিভাইন ফেমিনাইনরা আছেন যারা অলরেডি ভালোভাবে ইনার ওয়ার্ক করেছেন এবং তারা একটা স্পিরিচুয়ালি অনেকটা ভালো একটা জায়গায় পৌঁছে গেছে এবং তারা নিজেদের যে আত্মার, যে পরমাত্মার যে অংশ, সেই অংশকে উপলব্ধি করতে পারছে, সেই পজিশনে অনেক ফেমিনাইনরাই পৌঁছে গেছেন। কিন্তু যাদের মধ্যে এখনও এই spiritual অ্যাওয়াকেনিংটা আসেনি, যারা এখনও এই spiritual ডাকটা পেয়েও এইটাতে সাড়া এখনও অবধি দিয়ে ওঠেনি, তাদের জন্য কিন্তু এই যে সময়টা আসছে, এই এপ্রিলের যে সময়টা আসছে এবং এপ্রিলের পুরো মাস ধরে যে চেঞ্জেসগুলো হবে এবং তারপর গিয়ে আপনার এপ্রিলের এন্ডে, মানে এপ্রিলের পর থেকে মার্চ মাস থেকে, যেহেতু শনিদেবের পরিবর্তনটা হচ্ছে মাসের উনত্রিশ তারিখে, তারপর থেকে তারপর থেকে কিন্তু একটা হিউজ চেঞ্জেস আমরা দেখতে পাবো, ঠিক আছে? এবং এটার পর থেকে কিন্তু মার্চ মাস থেকে কিন্তু আপনারা প্রত্যেকেই এই ব্যাপারটা ফিল করতে পারবেন। অনেকেরই এরকম হতে পারে যাদের ডিএ ডিভাইন ম্যাসকুলাইন যিনি আছেন তিনি কিন্তু স্পিরিচুয়ালি অ্যাওয়াকেন নন, বা আপনারা হয়তো একটা সেপারেশনের মধ্যে আছেন। এই সময় হয়তো আপনি এটা বুঝতে পারছেন না যে আপনার ডিভাইন ম্যাসকুলাইন ঠিক কী করছে, সে তার থ্রি ডি জগতের মধ্যে ব্যস্ত আছেন না সে তার spiritual জার্নির পথে আসতে পেরেছে। আপনার এই সময় যেটা করো করা উচিত সেটা হচ্ছে আপনি পুরোপুরি অন্য সমস্ত কিছু চিন্তাভাবনাকে বাদ দিন। আপনার ডিভাইন মাস্কুলাইনকে আপনি আপনার লাইফ থেকে বাদ দিন। আপনার লাইফের একমাত্র ফোকাস হওয়া উচিত আপনি নিজে। আপনার সেলফ লাভের ওপর আপনি ফোকাস করুন, আপনার সেলফ গ্রোথের ওপর আপনি ফোকাস করুন, আপনি ইনার ওয়ার্ক করুন, আপনার নিজের ওপর নিজেকে এই চেঞ্জেসের জন্য রেডি করুন। এবং এই চেঞ্জটা আমি বলছি, এই চেঞ্জটা যাই আপনার জীবনে নিয়ে আসুক সেটাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করুন। এমন হতে পারে হয়তো বস্তু জগতে আপনার জীবনে কোনো এমন ঘটনা ঘটলো যেটা আপনি চাননি, যেটা আপনার জীবনে ঘটুক সেটা আপনি মন থেকে কখনো চাননি, কিন্তু এই বিশ্বাসটা রাখুন যে এই সময় যেটাই ঘটছে না কেন সেটা আপনার ভালোর জন্যই ঘটছে। এবং এই যে energy শিফট, এটা ইউনিভার্সের এত বড় একটা চেঞ্জ, এটা কিন্তু আমাদের মাদার আর্থকে ভীষণভাবে এফেক্ট করবে। এবং আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে ডিভাইন ফেমিনাইন যে energy, ফেমিনাইন যে energy মানে আপনাদের যে শক্তি, শক্তির যে পার্ট, সে কিন্তু সম্পূর্ণরূপে জাগ্রত হচ্ছে। সে কিন্তু অলরেডি জাগ্রত, বেশি বেশিরভাগ ক্ষেত্রে সে জাগ্রত এবং তার যে মানে ওয়ার্ক সেটা কিন্তু এই এই বছর এই সময়টাতে আরও বেড়ে যাবে। এবং এর পরবর্তীকালে আপনারা দেখতে পাবেন যে শিব মানে অর্থাৎ আপনার যে বস্তু জগতের যা চাওয়া পাওয়া, আপনার ডিভাইন ম্যাসকুলাইন, সে যদি ব্যালেন্স না থাকে, সে আর যদি ব্যালেন্স না থাকে, শক্তি কিন্তু তার নিজের স্বরূপ থেকে এতটুকু বিচ্যুত হবে না। এবং শক্তি কিন্তু প্রয়োজনে এমন অনেক ঘটনা ঘটবে, লাইক ঝড়, জল, বন্যা, বৃষ্টি, এরকম অনেক কিছু ঘটতে পারে যেটা শক্তি তার নিজের পাওয়ারে করবে, ঠিক আছে। প্রকৃতি প্রকৃতি কিন্তু এখন আর কারোর কন্ট্রোলের মধ্যে নেই, ঠিক আছে। সে তার সমস্ত শক্তিতে শক্তিতে জাগ্রত হয়ে আছে এবং এই সময়টাকে আপনার উচিত হচ্ছে খুব ভালো করে কাজে লাগানো। আপনার মধ্যে যে শিবশক্তির ব্যালেন্স, সেই ব্যালেন্সটাকে এই সময় কিন্তু আপনাকে ক্রিয়েট করেই নিতে হবে। এই সময় কিন্তু আপনি আপনার যে spiritual journey সেটাতে অনেক গ্রোথ করতে পারেন যদি আপনি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগান। এবং আপনি আপনার আশেপাশে কিন্তু অনেক spiritual awakening দেখতে পাবেন। এই ঘটনা কিন্তু আপনার আশেপাশে ঘটবে এবং আপনি আপনার লাইফ পারপাসকে খুঁজে নিন এবং সেটাকে ফুলফিল করুন এবং আপনার ইনার ওয়ার্ক করতে থাকুন। এই সময়টাকে আপনার নিজের সেলফ গ্রোথের দিকে খেয়াল দিন এবং যা যে কিছু পরিবর্তন আপনার জীবনে আসছে সেই সমস্ত পরিবর্তনকে পজিটিভলি নিন। আমি নর্মালি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও কখনো করি না এবং আমি অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে এই ভিডিওটা করিও নি। আপনারা বুঝতেই পারছেন এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র আমাদের energy র যে শিফট হচ্ছে সেটা বোঝানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। এবং এই এই যে গ্রহগুলোর যে পরিবর্তন সেটা কিন্তু আমাদের লাইফকে এফেক্ট করে, তো সেই জন্যই আমি এই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরলাম। বিষয়টা গুরুত্ব যদি আপনারা বুঝতে পেরে থাকেন ভিডিওটাকে লাইক করবেন। আপনাদের ভিডিওটা যদি আপনাদের নিজেদের কোনো উপকারে লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা আরও অনেকে দেখতে পায়। আপনাদের এই আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশনগুলো আপনি পেতে পারেন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন, অপরকে ভালোবাসবেন। নমস্কার।